নবীজির দুই চোখের পাশে নাক কেমন ছিল? আকনাল ইরনিনা, নাকটা ছিল সামনের অংশ আমাদের যে তুলনামূলক হালকা একটু উঁচু অংশ, লাহু নূরুন ইয়ালু, এখানে একটা আলো, এই আলোটা কেমন যেন উদ্ভাসিত হতো, মাঝে মাঝে দেখলে এমনটা মনে হতো। এর মানে আবার নূরের তৈরি না, বিষয়টা বুঝতে হবে, সেটা ভিন্ন আলাপ, ওই আলাপ আছে আবার দেখে নিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এ হলো নাক মুবারক। গাল কেমন ছিল দুই চোখের নিচে? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহলাল খাদ্দাইন, আল্লাহ নবীর গাল ছিল সমান, কাসাল লিহিয়া, গাল ভর্তি দাড়ি ছিল, গণ দাড়ি ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীজির দাঁতগুলা কেমন ছিল? কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুফাল্লাজাল আসনান, দাঁতগুলা, সামনের দাঁতগুলা ছিল কিছুটা ফাঁকা। নবী যখন হাসি দিতেন যেন দাঁতের ওই ফাঁকা দিয়ে মণি মুক্তা ঝরে। বিউটি পার্লারে মেয়েরা যায় বাঁকা দাঁত ফাঁকা বানাতে, জেন্টস পার্লারে ছেলেরা যায় বাঁকা দাঁত এটা ফাঁকা বানায়। আমার নবীকে আল্লাহ দাঁতগুলা দিছে এমন। নবীজির মুখের ভিতরের থুতু কেমন ছিল? সহিহ বুখারীর 4210 নম্বর হাদিস। খায়বারের যুদ্ধে মুসলমানদের বিজয় হচ্ছে না। সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা খায়বার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বার যুদ্ধের দিন ঘোষণা করলেন, লা উ'তিয়ান্নার রায়াতা গাদান রাজুলান ইয়াফতাহুল্লাহু আলা ইয়াদাইহি ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। নবীজি বলেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে পতাকা দিব যে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে, এবং আমি নবী আশাবাদী তার হাতেই আল্লাহ খায়বারের বিজয় দান করবে। মজার ঘটনা ঘটে গেছে। রাতের বেলা সাহাবীরা কেউ ঘুমায় না, এই টেনশনে নবী পতাকা দিবে একজন, সে একজন কে, আমি, তুমি না কে, এরকম টেনশন। ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম আইয়ুহুম ইয়াতাহা, সাহাবা একরাম রাতের বেলা ঘুমায় না, নির্ঘুম কাটিয়ে দিচ্ছে এই টেনশনে কাকে পতাকা দেওয়া হবে। পরের দিন হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সবাই গেলেন। নবীজি এইভাবে তাকায়, সবার ধারণা যে এই যে আমি, আমি, হ্যাঁ বলেন না, বলেন সবার এটা ইয়া, যে সবাই খালি নিজের প্রকাশ করে জি হুজুর এই যে আমি। ইতিহাসের কিতাবে আসছে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলার চেহারা সামনে গিয়ে খালি দাঁড়ায়, নবীজি এইভাবে ঘুরে উনি আবার ঘুরে এসে দাঁড়ায়, আবার ওই দিকে ঘুরে উনি ঘুরে এসে দাঁড়ায় যে আমি এই যে।
নবীজি বললেন, আইনা আলী ইবনু আবি তালেব, আলী কোথায়? সুবহানাল্লাহ। কে কোথায়? আলী। পড়েন রাদিয়াল্লাহু তাআলা। সাহাবীরা অবাক, আমরা যারা আসলাম আমাদের একজন তো বলল না, উল্টা যার ব্যাপারে বলছে তিনি রাতের বেলা সুন্দর ঘুমাইছে, চোখের সমস্যার কারণে তিনি ঘুমাইছে। নবীজিকে বললেন, ইয়াশতাকি আইনাইয়া রাসূলুল্লাহ, হযরত আলী তো চোখের সমস্যা, তাই উনি আসতে পারে নাই। নবীজি বললেন, আরসিলু ইলা আলী, আলীর কাছে লোক পাঠাও, বলো আমি ডাকছি, আনো। লোক পাঠাইছে, আলী আপনাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকতেছে। নবীজির কাছে আসছে, আসার পর ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি আইনাই ওয়া দাআলা, দুই চোখের মধ্যে থুতু মুবারক লাগিয়ে আল্লাহকে বললেন, আল্লাহ আলীর চোখ দুইটা আপনি ভালো করে দেন। সাহাবীরা বলেন, আমরা সবাই তাকায় রইছি আলীর চোখের দিকে, কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, আলীর চোখ দুইটা দেখে আমাদের মনে হলো এই দুই চোখে কোনোদিন কোনো সমস্যাই হয়নি।